এগুলো আপনি নর্মালি বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দাম আছে।
দাম পড়বে। আচ্ছা, আপনি কত করে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে এগুলা একেবারে যা দেখতেছেন এরকম কন্ডিশনের, হ্যাঁ, এই ওয়াকারগুলা আমরা দিচ্ছি একেবারে কুরিয়ার সহকারে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়। এত কমে নিতে পারবে?
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা দুই তিন মাস ইউজ করার পরে কাউকে দিয়েও দিতে পারবেন, এগুলো আমাদের কাছে সেলও করতে পারবেন, এক্সচেঞ্জ করে গাড়িও নিতে পারবেন।
জি জি, সেল করতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
রকিং, হ্যাঁ, এগুলা দুলবে, হ্যাঁ, এগুলা দুলবে।
দুলবে, দেখেন কত সুন্দর।
প্লাস হচ্ছে আপনার এই দেখেন এগুলা ভাঁজ করে রাখা যাবে, ভাঁজ করে এইভাবে আপনার এগুলা যে ক্লিপ আছে, ক্লিপ দিয়ে এই যে আটকে দিলেই হবে।
আচ্ছা জি জি,
হ্যাঁ, এই যে আটকে দিবেন।
আচ্ছা দেখেন খুব সুন্দর।
আর হচ্ছে এই দেখেন এখানে একটা ব্রেক আছে।
ব্রেক আছে। আচ্ছা
অনেক বাচ্চারা আছে দেখা যায় যে ওয়াকারে বসে ছোটাছুটি করে এদিক ওদিক যায়, তো বাচ্চারে এক জায়গায় যাতে মানে দাঁড়া করা রাখতে পারে সেজন্য এখানে ব্রেক আছে।
জি জি জি, আচ্ছা।
এই যে এগুলা দোলনা প্লাস ব্রেক দেখেন এই
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি সাইকেল পার্কে, যেখানে সাইকেলের প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে রিফারবিশড নাকি?
যে এগুলো হচ্ছে এগুলো এগুলা হচ্ছে আমাদের রিকন্ডিশন।
রিফারবিশড বলতে এগুলোর কি কি ধরনের বলেন তো? রিকন্ডিশন। আচ্ছা
রিকন্ডিশন বলতে আমরা একটু পরিপূর্ণ বিস্তারিত বলে দেই।
জি,
যেমন এটা হচ্ছে ইউজড, হ্যাঁ, ধরেন এই প্রোডাক্টটা হাঁটা শেখার গাড়ি যাকে বলা হয় ওয়াকার।
আচ্ছা
ধরেন এগুলা হচ্ছে সিম্পলি আপনার দুই তিন মাস চার মাস এরকম ইউজ করে।
ওয়াকার,
তো আমরা এগুলা কালেকশন করার পরে আমরা দেখেন এখানে যে কাপড়টা, হ্যাঁ, এই কাপড়টা মানে বসার যে সিটটা এটা কিন্তু আমরা চেঞ্জ করে দিই, সম্পূর্ণভাবে নতুন লাগিয়ে দিই।
জি আচ্ছা ফেব্রিক যেটা আছে,
হ্যাঁ, তো এটাকে বলে রিকন্ডিশন।
আচ্ছা
আমাদের এগুলা হচ্ছে যা দেখতেছেন মোটামুটি নতুনের মতনই, হ্যাঁ, এটা নতুন যা আমাদের রিকন্ডিশন তাই, হয়তো নতুনের মতন হয়তো গ্লেজ দিবে না, তবে একেবারে কমও না।
জি তাই হবে। আচ্ছা জি
তো এই ধরনের প্রোডাক্টগুলোকে বলা হয় রিকন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, যেমন এই এই ওয়াকারটা হচ্ছে আপনি যদি মার্কেট থেকে কিনতে যান, এগুলা হচ্ছে আপনার চায়না ওয়াকার।
রিকন্ডিশন। আচ্ছা
এগুলো আপনি নর্মালি বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দাম আছে।
দাম পড়বে। আচ্ছা, আপনি কত করে দিচ্ছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে এগুলা একেবারে যা দেখতেছেন এরকম কন্ডিশনের, হ্যাঁ, এই ওয়াকারগুলা আমরা দিচ্ছি একেবারে কুরিয়ার সহকারে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়। এত কমে নিতে পারবে?
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা দুই তিন মাস ইউজ করার পরে কাউকে দিয়েও দিতে পারবেন, এগুলো আমাদের কাছে সেলও করতে পারবেন, এক্সচেঞ্জ করে গাড়িও নিতে পারবেন।
জি জি, সেল করতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
এগুলার কাজ হচ্ছে শুধু হাঁটা শেখা পর্যন্ত। হ্যাঁ, যেমন এই যে
আচ্ছা আচ্ছা, আমরা আছি এই মুহূর্তে সাইকেল পার্কে। অ্যাড্রেসটা কোথায়?
এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা মিরপুর দুই নাম্বার, একেবারে ষাট ফিটের মাথাতেই।
জি
আপনার হচ্ছে এদিক দিয়ে আসলে দুই নাম্বার পোস্ট অফিসের গলি দিয়ে আসতে হবে, শিশু হাসপাতালের মোড়ে ষাট ফিট। আর এই রোড দিয়ে আসলে মণিপুর স্কুল পার হয়ে, মানে আমার এখান থেকে ষাট ফিটের মাথায়, ডাইনে বামে গেলে চলবে না, একবারে মাথাতে।
ঠিক আছে,
আমার এই ভিডিওতে রাস্তার লোকেশন দেওয়া আছে।
লোকেশন দেওয়া থাকবে অবশ্যই, হ্যাঁ যোগাযোগ করবেন।
যেমন এই যে আরেকটা ওয়াকার দেখেন, এগুলা কিন্তু রকিং, হ্যাঁ এগুলা দুলবে, হ্যাঁ এগুলা দুলবে।
জি, দুলবে, দেখেন কত সুন্দর।
প্লাস হচ্ছে আপনার এই দেখেন এগুলা ভাঁজ করে রাখা যাবে, ভাঁজ করে এভাবে আপনার এগুলা যে ক্লিপ আছে, ক্লিপ দিয়ে এই যে আটকে দিলেই হবে।
আচ্ছা, জি জি,
হ্যাঁ এই যে আটকে দিবেন।
আচ্ছা দেখেন খুব সুন্দর।
আর হচ্ছে এই দেখেন এখানে একটা ব্রেক আছে।
ব্রেক আছে, আচ্ছা,
অনেক বাচ্চারা আছে দেখা যায় যে ওয়াকারে বসে ছোটাছুটি করে এদিক ওদিক যায়, তো বাচ্চারে এক জায়গায় যাতে মানে দাঁড়া করা রাখতে পারে সেজন্য এখানে ব্রেক আছে।
জি জি জি, আচ্ছা,
এই যে এগুলা দোলনা প্লাস ব্রেক, দেখেন এই সেম, হ্যাঁ সেম।
মানে স্টে থাকবে, এক জায়গায় থাকবে।
এই যে আমাদের কাপড় দেখেন, এগুলো আমরা ইউজড কাপড় দেই না, আমাদের এগুলো নতুন নতুন কাপড় লাগানো।
আচ্ছা, কাপড়টা দেখ,
এই এইটা হচ্ছে দোলনা ওয়াকার, একেবারে কুরিয়ার সহকারে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
এগুলো প্রাইসটা কত নিচ্ছে? চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারবে। এগুলা মার্কেটে কত আছে নতুন কিনতে গেলে?
ভাই এগুলা হচ্ছে চায়না ওয়াকার, হ্যাঁ এগুলা অনেক হেভি, অনেক ভারী।
জি
এখনকার যে ওয়াকারগুলা নর্মাল যে ওয়াকার বাংলাদেশে যেগুলা আপনার মার্কেটে পাওয়া যায় দেশিগুলা, এগুলা আমাদের এখানে নাইও তেমন, আমাদের সবই হেভি ওয়াকার এগুলা।
জি, আচ্ছা আচ্ছা, হেভি ওয়ার্ক,
এগুলা মার্কেটে আছে আপনার সাড়ে চার হাজার থেকে আটচল্লিশশো টাকা দাম।
আটচল্লিশশো টাকা,
আমার দোকানে যাচাই না করে কেউ আসবেন না, অবশ্যই যাচাই করবেন।
ঠিক আছে,
যদি আপনাদের মনে হয় যে না আপনাদের বাজেটের মধ্যে নিতে চান তাহলে আমার দোকান, যদি নিউ নেন তাহলে আমার দোকান প্রয়োজন নয়, আপনারা নিউ দেখে নেবেন।
নিউ দেখে নেবেন।
হ্যাঁ যারা বাজেট কম তারা আমার দোকানে আসেন, আমি এতটুকুই বলবো, আসার আগে যাচাই করবেন।
আচ্ছা ঠিক আছে,
আর আমাদের কুরিয়ার, আমরা ডেলিভারি, আমাদের সিস্টেমটা হচ্ছে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের প্রোডাক্ট যদি চয়েস হয় ছবি দিব, ছবি দেওয়ার পরে আপনারা ভিডিও কলে আমার দোকান দেখে নেবেন। অনেক অনেক প্রতারকরা কি করে, আমাদের দোকানের ভিডিও নিচে একটা নাম্বার দিয়ে দেয়, হ্যাঁ একটা ডেলিভারি চার্জ দিয়ে নেয়।
জি,
তখন আর অনেক কাস্টমাররা বলে অনেক কাস্টমাররা বলে ভাই প্রতারিত হয়েছি না।
অনেকের কাছ থেকে টাকা নিয়ে নেই আর কি প্রতারকরা।
আমাদের শপ, আমাদের এরকম চার পাঁচ বছর আগের ভিডিও দেওয়া আছে। আমাকে এটা এটা যেমন আপনার দাম চাইছি বারোশো টাকা, এটার জন্য আমাকে প্রত্যেকটা ওয়াকারের জন্য আমাকে মিনিমাম চার থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
বারোশো টাকা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপর হচ্ছে আমার প্রোডাক্ট বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে যাবে।
নিতে পারবেন। আচ্ছা, তারপর কোন কালেকশন দেখবো?
দেখেন ওয়াকারের কালেকশন অনেক আছে, সব তো দেখাইতে পারতেছি না।
জি জি, আচ্ছা আচ্ছা
এখানে আছে এই যে ভাঁজ করা আছে, হ্যাঁ এই যে এই যে সেম এই যে আপনার দোলনা ওয়াকার, এগুলা চোদ্দোশো টাকা।
আচ্ছা, দোলনা ওয়ার্কার, হ্যাঁ,
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে চোদ্দোশো টাকা প্রাইস। হ্যাঁ এগুলা দোলনা ওয়াকার, এগুলা সেম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা নিতে পারবেন, দেখেন। ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখতেছি?
তারপর আমাদের কাছে আছে দেখেন ট্রাইসাইকেল।
ট্রাই সাইকেলের কালেকশন।
হ্যাঁ এইটা হচ্ছে ট্রাইসাইকেল, এটাও রিকন্ডিশন, আমাদের সবই রিকন্ডিশন।
আচ্ছা,
এগুলো আপনার কুরিয়ার সহকারে পড়বে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা, মানে ফুল ফ্রেশ হবে না, একদম ইনটেকের মতোই দেখেন।
হ্যাঁ রিকন্ডিশন। এখন আমি ভাই ফ্রেশ কি আনফ্রেশ এগুলা বলবো না, কাস্টমার এসে দেখা বুঝে নিবে। হ্যাঁ, আমাদের গাড়ি এগুলা নতুনের মতনই চলবে।
দেখা নিতে পারবেন। হ্যাঁ,
এগুলা এগুলা কিন্তু আপনার লোহার ফ্রেম, এগুলা ভাঙ্গার মতন কিছু নাই।
এগুলা ট্রাইসাইকেল।
আর নষ্ট হলে নতুনও হয়, রিকন্ডিশনও হয়, সবই হয়, কোনো জিনিস অক্ষয় না।
জি জি,
এগুলা আপনার কুরিয়ার সহকারে তেরোশো টাকা পড়বে।
তেরোশো টাকা মাত্র।
হ্যাঁ, এটাও কুরিয়ার সহ তেরোশো, এই যে তেরোশো।
এটার প্রাইসটা কত? তেরোশো টাকা। জি জি,
আর এই যে স্টানালা যে গাড়িগুলা, হ্যাঁ, এই যে এগুলাও চায়না, এগুলা কিন্তু রাবারের, রাবারের চাকাগুলা রাবারের হবে।
আচ্ছা, রাবারের হবে। আচ্ছা,
এগুলা আপনার কুরিয়ার সহকারে ষোলোশো টাকা। হ্যাঁ, কুরিয়ারে নিলে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে, পাঁচশো টাকা অ্যাডভান্স।
পাঁচশো টাকা অ্যাডভান্স। রাবারের চাকা তো ভালো, হেভি বেশি।
হ্যাঁ, আর দেখেন এই যে স্ট্যান্ডটা, স্ট্যান্ডওয়ালা গাড়ি আপনি মার্কেটে এরকম গাড়ি পাবেন, স্ট্যান্ডওয়ালা এগুলা গাড়ি সচরাচর কম পাবেন।
জি,
হ্যাঁ, এই যে এই ধরনের গাড়িগুলো ষোলোশো টাকা স্ট্যান্ডওয়ালা।
ষোলোশো টাকা মাত্র।
হ্যাঁ, তারপর এই যে একটা গাড়ি, এটা অনেক হেভি গাড়ি, এগুলা এগুলা কিন্তু কোরিয়ান গাড়ি।
আচ্ছা, জি জি, কোরিয়ান।
হ্যাঁ, তো চাকাগুলা দেখছেন এই যে, হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার কুরিয়ার সহকারে বাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা পড়বে কুরিয়ার সহ বাইশশো টাকা।
জি, অনেক সুন্দর। বাইশশো টাকায় একদম কুরিয়ার সহ সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে না?
আমরা হচ্ছে একেবারে হোম ডেলিভারি দিই যতটুকু দেওয়া সম্ভব হয়। এই যে গাড়িটা, এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা প্রাইস।
চব্বিশশো টাকা।
হ্যাঁ, চব্বিশশো টাকা প্রাইস।
আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর একটি কালেকশন।
তারপর এখানে দেখেন আমাদের স্কুটি আছে, যদিও আমাদের কালেকশনে শেষ হয়ে গেছে।
জি জি, আচ্ছা,
আমাদের প্রোডাক্ট কিন্তু শর্ট থাকে, কারণ আমাদের এই প্রোডাক্টের থেকে আলহামদুলিল্লাহ আমাদের দোকান এবং প্লাস অনলাইনে কাস্টমার অনেক, তো আমাদের প্রোডাক্ট শর্ট হয়ে যায়। যদি কোনো কাস্টমারের প্রয়োজন হয় আমাকে একটু সময় দিতে হবে, কারণ আমরা সব কাস্টমারদের একসাথে দিতে পারি না, আমাদের প্রোডাক্ট শর্ট হয়ে যায়।
জি, আচ্ছা আচ্ছা।
এই যে
এখানে যে ওয়ার্কারের কালেকশন দেখলাম, এগুলা তো কালার আছে না অনেকগুলা? এই যে এই পাশে অনেক রেখে দিছে, যে স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিতে পারেন।
হ্যাঁ, এই যে বিভিন্ন বিভিন্ন কালার আছে, এই যে এখানে আছে, এই যে উপরে উপরে গাড়ি আছে।
ও উপরে ট্রাইসাইকেলের কালেকশন গুলা দেখেন।
হ্যাঁ, এগুলাও আপনার পনেরোশো ষোলোশো, হ্যাঁ এর এরকমের মধ্যে হবে।
আচ্ছা, পনেরোশো ষোলোশো টাকার মধ্যে।
ওই যে উপরে আছে।
আচ্ছা, এই পাশেও কিন্তু কালেকশন গুলো আছে, দেখেন অনেকগুলা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
মানে এই পাশে সাইকেলের কি কালেকশন আছে সাথে?
সাইকেলের কালেকশন আমার কাছে, যদিও সাইকেলের কালেকশন প্রায় শেষ, আবার সাইকেল আসবে। যেমন এই যে আমার কাছে সাইকেল আছে, এই যে আপনার এই বিশ ইঞ্চি সাইকেলটা, হ্যাঁ, আমাদের এগুলা রিকন্ডিশন, এগুলা যা দেখতেছেন পার্টসপাতি সব চেঞ্জ করা, সব কিছু চেঞ্জ করা।
আচ্ছা, বিশ ইঞ্চি। আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখলে বুঝতে পারবেন জুড়ি টুরি সব লাগানো আছে।
দেখেন সাইকেলটা।
এগুলো একটা মার্কেট থেকে কত প্রাইস, এগুলা কাস্টমার যাচাই করে আমার কাছে আসবে, আমার কাছে যাচাই না করে কেউ আসবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, প্রাইসটা কত নেবেন?
এগুলা আপনার, এগুলার প্রাইস হবে আপনার তেতাল্লিশশো টাকা। হ্যাঁ, এই যে এটা মোটা টায়ারের, এটার প্রায় সাড়ে চার হাজার টাকা।
তেতাল্লিশশো টাকায় নিতে পারবেন। আচ্ছা, সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, এই যে এটার দাম চার হাজার টাকা। এটি কিন্তু বিশ ইঞ্চি সাইকেল, এটি ছয় প্লাস বাচ্চাদের জন্য।
চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, দেখেন কত সুন্দর, মানে এগুলো একদম লুকিংটা দেখেন, সব কিছু ওকে আছে, আপনি নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
এই যে দেখেন একটা সাইকেল ভাইয়া, এটা হচ্ছে আপনার এক পিসই আছে।
জি, এক পিস, ওয়ান পিস কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে নেক্রো, নেক্রো ব্র্যান্ডের, জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না।
আচ্ছা
এটা হচ্ছে গিয়ার সাইকেল, এটা কিন্তু full aluminium frame, full aluminium suspension হবে, একবারে ফ্রেশ কন্ডিশন।
জি, আচ্ছা
এটা অ্যালুমিনিয়ামের সাইকেল। এগুলা নতুন কিনতে গেলে এগুলা তেরো চোদ্দো হাজার টাকা প্রাইস আছে।
আচ্ছা, তেরো চোদ্দ হাজার।
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন। এগুলো আপনার এই যে রিংগুলোও অ্যালুমিনিয়ামের।
জি, আপনি কত দিচ্ছেন?
এগুলো হচ্ছে আমাদের থেকে নিতে গেলে সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, সাড়ে পাঁচ হাজার টাকা, অর্ধেকেরও অর্ধেক দাম।
সাড়ে পাঁচ হাজার, মানে অর্ধেকের অর্ধেক দামে।
এগুলো অ্যালুমিনিয়াম ফ্রেম, বারবার বলি।
আচ্ছা, ওই পাশেও তো সাইকেল আছে বাচ্চাদের।
হ্যাঁ, এই যে এখানেও সাইকেল আছে, উপরে সাইকেল আছে, আরও সাইকেলের কালেকশন আছে, যদিও পরবর্তীতে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, আমরা নেক্সট পার্টে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ষোলো ইঞ্চি সাইকেল, এগুলো আপনার এই যে চার হাজার টাকা আছে।
জি,
হ্যাঁ, এগুলো আছে আপনার আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। এই ধরনের একটা ট্রাইসাইকেল কিনতে গেলে আটত্রিশশো টাকা লাগবে। এই ধরনের চায়না এগুলা আটত্রিশশো, পঁচিশশো, তিন হাজার, যেগুলো আপনার দেশি সেগুলো কিনতে গেলে পঁচিশশো টাকা লাগবে।
আটত্রিশশো। জি জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার উপরে সাইকেল আছে।
সাইকেল আছে উপরেও।
হ্যাঁ,
তো এগুলা কোথায় আসলে নিতে পারবে?
এটা হচ্ছে আমাদের শোরুম, সরাসরি ভিজিট করবেন। আমাদের থেকে প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। কাস্টমার যদি আমাদের সাইকেলের ছবি দেখতে চায়, ছবি অবশ্যই চাইবে, আমরা ছবি দিব। চয়েস হলে ওই প্রোডাক্টটা ভিডিও কলে দেখে নেবেন, তারপরে আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
অ্যাডভান্স করলে ওই নাম ঠিকানা অনুযায়ী আমরা বাকিটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব।
ঠিক আছে। আপনারা অফলাইনেও আস এসে নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন, যেভাবে খুশি।
জি, আমাদের যেহেতু শপ এখানে, আমাদের ষাট ফিটের মাথাতে আমাদের দোকান সাইকেল পার্ক, আমাদের এখানে সরাসরি ভিজিট করে নিলে আমাদের জন্য ভালো হয়।
ঠিক আছে।
হ্যাঁ, এতটুকুই বলবো যে সরাসরি ভিজিট করবেন, আসবেন, দেখবেন। আমাদের কাছে আরও অনেক ধরনের আইটেম আছে, যদিও এখন দেখাইতে পারতেছি না।
আচ্ছা, স্ক্রিনশট নেবেন, আমি সুন্দর করে দৌড়ে দিচ্ছি আপনাদের, দেখেন।
হ্যাঁ, এই যে স্কুটি আছে, এই স্কুটিটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা এই স্কুটিটা।
বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, স্কুটিটা, হ্যাঁ।
হ্যাঁ, এই স্কুটি এগুলো নতুন কিনতে গেলে সাড়ে চার হাজার টাকা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের থেকে প্রোডাক্ট যে কেউ নিলে লস নাই। কি কারণে লস নাই? এই প্রোডাক্ট দেখা গেছে আমাদের থেকে নিয়ে কিছুদিন ইউজ করার পরে এক্সচেঞ্জও করতে পারবে, আবার এগুলা যদি কেউ সেলও করে তাহলেও লস নাই।
জি, আচ্ছা,
নতুন আপনি একটা ওয়াকার চার হাজার, সাড়ে চার হাজার, তিন হাজার এরকম প্রাইজে কিনে আপনি যদি বাচ্চাদের ইউজের কথা চিন্তা করেন তাহলে লসের হিসাব না। যদি আমাদের এখানে অনেকের বাজেটের স্বল্পতা আছে, আমাদের থেকে একটা বারোশো টাকা দিয়ে ওয়াকার কিনলে এগুলো অনায়াসেই দুই চার মাস ইউজ করার পরে আপনারা ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন, যে কারো কাছে আমাদের কাছে সেল করতে পারবেন।
জি জি, ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। মোটামুটি অনেকগুলো কালেকশন দেখালাম। যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন। ধন্যবাদ সকলকে।